সপ্তাহে ছিল 20 টাকা কার্টন, এখন হয়েছে 35 টাকা কার্টন। 35 টাকা। মুরগির বাজার আজকে চলে আসছি তাজা মুরগির বাজারে সৌদি আরবে। এই যে ডিম, এটা হচ্ছে মক্কা হালাকা বাজার। এখানে পাখি, মুরগি, কবুতর, হাঁস, মুরগির বাচ্চা সব কিছু পাওয়া যায়। এই যে আমরা এখন মুরগি কিনবো চলে আসছি। কত? হ্যাঁ বাইক চালান। কাঁচামালের রেট কোনো সপ্তাহে বেশি হয়, কোনো সপ্তাহে কম হয়। আর সবজি কোনো সময় বেশি আসে অনেক, কোনো সময় কম আসে। তো এই হচ্ছে পরিস্থিতি। কত করে কাম? কাম শেষেরিন খাতির। পেঁপে কত দেশি?
40 টাকা।
ও দাম বেশি তো। রুমি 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 রুমি। এটা দেখেন কোনো জায়গায় দাম বেশি, কোনো জায়গায় কম, কোনো জায়গায় কম। মান ইজ্জত থাকবো এই কলা লইলে। কলা কলা
ভাই 3 কেজি আঙ্গুল।
হ্যাঁ।
25।